ডাবলুর কথায় ডাবলুর বিয়েতে যেতে রাজি হয়ে গেল কুর্চি, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী বলে, কেন দিদিভাই যদি চাকরি না করতো তাহলে কি আপনারা খুশি হতেন নাকি? চাকরি করা কি খারাপ বলুন? কত কত বাচ্চারাই তো তাদের পরিবারের কাছে মানুষ হয়। দেখুন না, আমি তো চাকরি করি না, তারপরেও আমার ছেলে মেয়েগুলো তো ও ঠাম্মির কাছেই তো বড় হয়েছে, আর ঠাম্মি তো দেখাশোনা করেছে। আর তাছাড়া এরকম অনেকেই আছে চাকরি করে না, তারপরেও ফ্যামিলির সবার কাছে বড় হয়। একটা ফ্যামিলির কাছে বাচ্চারা বড় হলে সেটা তো আরো ভালো হয়। তাছাড়া দিদি ভাই যদি চাকরি নাও করতো, আপনি কি ডাবলুকে এরকম ভাবে বড় করতে পারতেন যেরকম ভাবে আপনি বড় করতে চেয়েছেন? তখনও তো আপনার খারাপ লাগতো, আপনি নিজেও তো মেনে নিতে পারতেন না। তখন এই কথা শুনে অয়নদীপের বৌদি অবাক হয় আর বলে, আমাদের আর খারাপ লাগার কি আছে? তাছাড়া আমরা হলাম সন্তানহীন, ডাবলু আমাদের নয়নের মণি। তাছাড়া যে ওর মা যে ওর কাছে থাকবে না, সেটা কি আমরা চেয়েছি নাকি যে ওর মা চলে যাক? ছেলের প্রতি ওর তো একটা দায়িত্ব আছে। তখন কুর্চি বলে, হ্যাঁ দিদি, আমার প্রতি সবাই যেন কত দায়িত্ব পালন করেছো, তাই না? ডাবলুটা তো আমাকে ভুলেই গেছে, আমার নাম পর্যন্ত শুনতে পারে না। ছেলেটার মনটা একদম বিষিয়ে দিয়েছো। আর আমার প্রতি তোমার দেওয়ার কোনো দায়িত্ব পালন করেছে? করেনি তো। ছেলেটাকে পর্যন্ত আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে, ওর মনটা আমার কাছ থেকে ঘুরিয়ে দিয়েছে। তখন অয়নদীপ বলে, শোনো, একদম ফালতু কথা বলবে না। কেউ না ওর মন টন বিষিয়ে দেয়নি, ও যথেষ্ট বড় হয়েছে, ও জানে কার সঙ্গে কি ব্যবহার করতে হবে। তাছাড়া ও তো কচি খোকা নয় যে ওর মনটা আমরা বিষিয়ে দিয়েছি। তখনই দেখা যাবে অয়নদীপের বৌদি বলে, থাক ঠাকুরপো, তোমাকে না এসব নিয়ে কথা বলতে হবে না। ও যখন ওর ছেলের সঙ্গে কথা বলতে এসেছে, দেখা করতে এসেছে, তাহলে আমি ডাকছি ডাবলুকে। তারপরে এই ডাবলুকে ডাকলে ডাবলু বলে, আসছি বড় মা। ওইদিকে ছেলের কণ্ঠ শুনে কুর্চির মনটা মোচড় দিয়ে ওঠে। তখনই কষ্ট পেয়ে নিজেকে সামলাতে না পারলে কমলিনী বলে, দিদি ভাই নিজেকে সামলাও, নিজের দুর্বলতাটা এখানে প্রকাশ করো না। তুমি বরং নিজের ভেতরের আবেগটা চাপা দিয়ে রাখো, চাপা দিয়ে রাখো, চুপ করে বসে থাকো। তারপরে দেখা যাবে অয়নদীপ নতুনকে বলে, তা মশাই আপনি ওই বাড়িতেই আছেন তাই তো? তখন নতুন বলে, হ্যাঁ ওই বাড়িতেই আছি। তখন অয়ন বলে, তা আর বিয়ে থা করলেন না, এমনিতেই তো জীবনটা পার করে দিলেন। তখন নতুন বলে, আপনি তো নিজে বিয়ে করেছেন, বিয়ে করে তো দেখেছেন বিয়ের কি জ্বালা, তাই তো আর সেই রিস্কটা নিলাম না মশাই, বিয়ে করে আর কি হবে বলুন তো? তখন অয়ন বলে, তারপরেও আপনি বিয়ে করলে যে এরকমটাই হতো এরকমটা তো নয়, তাই আপনি তো বিয়েটা করতে পারতেন। তখন নতুন বলে, না, আপনার অবস্থা দেখে আমি আর বিয়ে করার সাহসই পেলাম না, বিয়ে করলাম না। তখন অয়ন বলে, নাকি অন্য কোনো? তখনই দেখা যাবে নতুন বলে, অন্য কোনো কি বলুন, মুখে চাপা রেখে আর লাভ কি, অন্য কোনো কি বলুন বলুন, আপনার মুখে যা আসছে বলে দিন না। তখনই দেখা যাবে অয়নদীপের বৌদি বলে, আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও, তোমাদের জন্য চা আনি? তখন কমলিনী বলে, না, এই সময়তে আমি চা খাই না, আমি চা খাবো না। তখন দেখা যাবে অয়নদীপের বৌদি বলে, মিষ্টি কি মিঠি তুমি খাবে তো? তখন মিঠি বলে, না, এখানে যা নাটক চলছে, দেখি নাটকের চরম পর্যায়ে কি হয়, তারপরে না হয় বুঝতে পারবো কি খাবো। তখন অয়নদীপ বলে, বাবা তুই তো অনেক কথা শিখেছিস রে মিঠি, এত কথা কোথা থেকে শিখলি? তুই তো লয়ার নস তাহলে? তখনই মিঠি বলে, কেন, শুধু কি লয়াররাই কথা বলতে পারে নাকি? আর সবাই কি বোকা নাকি বোবা হয়ে থাকে? তারা কি হাবাগোবা নাকি যে তারা কথা বলতে পারবে না? শোনো পিসিমশাই, সবাই না কথা বলতে পারে, সবারই সে কথা বলার যোগ্যতা আছে। তখন কমলিনী বলে, আহ মিঠিমা, বড়দের মুখে মুখে এরকম ভাবে কথা বলতে হয় না, তুমি চুপ করো তো। তখন মিঠি বলে, কোথায় মা, মুখে মুখে কোথায় কথা বললাম? পিসেমশাই আমাকে যা জিজ্ঞাসা করছে তার উত্তর তো আমাকে দিতে হবে, তাই না? তার উত্তরটাই শুধু দিলাম। তখন অয়নদীপ হাসতে থাকে। তারপরে দেখা যাবে অয়নদীপের বৌদি বলে, তা ছুটকি, তো জামা কাপড় নিয়ে আসিসনি? তখন কুর্চি বলে, আমি তো এখানে থাকতে আসিনি যে আমি জামা কাপড় নিয়ে আসবো। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, আপনারা এত বছর যে মেয়েটার কোনো খোঁজ খবরই নিলেন না, হঠাৎ করে তার ছেলের বিয়ে বলে তাকে নেমন্তন্ন করে এখানে আসতে বললেন, আর সে কিনা জামা কাপড় নিয়ে চলে আসবে? না, জামা কাপড় নিয়ে আসেনি, ও দেখবে ওর ছেলে কি চায়, তারপরেই না হয় থাকবে না না থাকবে সেটা সিদ্ধান্ত নেবে। তখন অয়নদীপ বলে, তাহলে আসারই কি দরকার ছিল? যখন থাকার জন্যই আসছে না তাহলে আসা কি দরকার? তখন কমলিনী বলে, যাই যা বলুন না কেন, ও তো মা, তাই মায়ের তো একটা কর্তব্য থাকে। আজকে মা হিসেবে আশীর্বাদ করতে এসেছে ছেলেকে আর ছেলের বউকে। যদি ছেলে মনে করে যে মায়ের এখানে দরকার আছে তাহলে মা এখানে থাকবে, আর যদি দরকার না হয় তাহলে থাকবে না। তখন অয়নদীপ বলে, কেন, আমরা যে বললাম তাতে হলো না, আমি যে বলে আসলাম বাড়ি গিয়ে? তখন কুর্চি বলে, তোমার তো এত বছরে আমাকে দরকার হয়নি, তাই তোমার কথা আমি কেন আসবো? আমার ছেলে যদি আমাকে দরকার হয় তাহলে আমি আসবো। তখনই দেখা যাবে বৌদি বলে, তাই নাকি রে ছুটকি, তোর আমাদের কথা হচ্ছে না, তুই এখন আবার তোর ছেলের কথা শুনে তারপরে আসবি? আর তাছাড়া তুই তো মা, তোর তো একটা কর্তব্য আছে, তাই না? তোর কর্তব্যটা তো পালন করবি না? তখন কুর্চি বলে, আমার প্রতি সবারই কর্তব্য ছিল দিদিভাই, কিন্তু কেউ সেটা পালন করেনি, আর এত বছর আমাকে না কারোরই দরকার হয়নি। যদি বা এখন ডাবলু শ্বশুর বাড়ি থেকে আমার খোঁজ করতো তাহলে কিন্তু আমার কথা কারোরই মনে পড়তো না। ঠিক তখনই সেখানে ডাবলু এসে হাজির হয়। তখন ডাবলুকে দেখে কুর্চি দাঁড়িয়ে পড়ে আর তাকিয়ে তাকিয়ে থাকে। তখন ডাবলু কুর্চির দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে কমলিনী ডাবলুর কাছে এগিয়ে আসে আর এসেই বলে, কিরে ডাবলু, মাইমাকে তো ভুলেই গেছিস। তুই আমাকে কত ভালোবাসতিস মনে আছে? আমিও তো তোকে কত ভালোবাসতাম, কিন্তু এখন এখন তো মাইমার কোনো খোঁজই নিস না তুই বাবা, আমাদের তো ভুলেই গেছিস। কেন এরকম করিস বাবা? ফোন দিলেও তো ধরিস না। তখনই ডাবলু বলে, মাইমা, সেসব দিনগুলো না পার করে এসেছি, সে পুরনো কথা সব ভুলে গেছি, এখন আর সেসব কথা মনে পড়ে না গো। তখন এই কথা শুনে কমলিনী তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কুর্চির ডাবলুর দিকে তাকিয়ে চোখে জল চলে আসে। তারপরে দেখা যাবে কমলিনী বলে, তুই তো অনেক বড় হয়ে গেছিস ডাবলু, তোর তো আবার বিয়েও নাকি ঠিক হয়ে গেছে, দেখ কে এসেছে। তারপরেই কমলিনী কুর্চিকে ডাকে আর বলে, দিদি ভাই নাও কথা বলে নাও। তারপরেই কুর্চি ডাবলুর সামনে আসে, সেই বলে, ডাবলু বাবা, তোমাকে আমি কত ফোন করেছি, তুমি আমার ফোনটা পর্যন্ত তোলোনি। তোমার জন্মদিনে তোমাকে উইশ করব বলে তোমাকে ফোন করেছি, তাও তুমি ফোনটা তোলোনি, আমার ফোনটা কেটে দিয়েছো। তখনই ডাবলু বলে, শোনো মা, শুধুমাত্র জন্মদিনে উইশ করার জন্যই কিন্তু একজন মানুষ মা হয় না। মায়ের না অনেক দায়িত্ব থাকে, অনেক কর্তব্য থাকে, সেটা কি তুমি পালন করেছো? করনি তো। শুধুমাত্র জন্মদিনের উইশ করবে সেটাই যে আমার দরকার তা তো নয়। তুমি তো আমার কথা কোনোদিনও ভাবোনি। আমার কাছে কি তুমি ছিলে যে তুমি তোমার কোনো দায়িত্ব পালন করেছো? তখন কুর্চি কাঁদতে থাকে আর বলে, তোমার বাবা তো আমাকে চায়নি বাবা। তখনই অয়নদীপ ডাবলুকে বলে, উনি নাকি তোমাকে কিছু প্রশ্ন করবে, তার উত্তর দিতে পারলে সে ঠিক করবে যে তোমার বিয়েতে সে উপস্থিত থাকবে কি থাকবে না। তখন ডাবলু বলে, কি প্রশ্ন আছে বলো? তখন কুর্চি বলে, তোমার বাবা আমাদের বাড়িতে গিয়েছিলেন, বলল যে তোমার শ্বশুর বাড়ি থেকে নাকি সবাই আমার কথা জিজ্ঞাসা করছে। এখন তুমি কি চাও? তোমার বিয়েতে কি আমাকে দরকার? আমি কি আসবো? তুমি বলো। তখন ডাবলু বলে, তোমাকে প্রয়োজন তো আমার আগেও ছিল মা, তখন তো তুমি আসোনি, তখন তো আমার ডাকে সাড়া দাওনি তুমি। তখন কুর্চি বলে, এখন সব দোষ আমার হয়ে গেল? তুমি বলো, তুমি যদি আমাকে বলো যে তুমি আমাকে চাও কিনা, তাহলে আমি আসবো। তখন ডাবলু বলে, তোমার কোনো দায়িত্ব নেই? আমি তোমাকে জিজ্ঞাসা করছি তুমি কি চাও, তুমি কি আসতে চাও? তখনই কুর্চি বলে, কোনো অবহেলায় অনাদরে আসতে চাই না। হ্যাঁ, তোমার যদি দরকার হয় তাহলে আমি অবশ্যই আসবো। দেখো ডাবলু, তোমার বাবা আমাকে কোনোদিনও বিশ্বাস করেনি, তোমার বাবা সবসময় সবসময় আমাকে অবিশ্বাস করেছে। তুমি যদি আমাকে একবারের জন্য আসতে বলো তখন আমি আসতে পারবো না। হ্যাঁ, বিয়েটা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে দিয়ে যেতে পারবো। তোমার বাবা আমি জানি একটু পাল্টায়নি এই মানুষটা, আমাকে এখনো অবিশ্বাস করবে। আমাকে না অবিশ্বাস করে করে একদম শেষ করে দিয়েছিল। আমি কিন্তু তোমাকে নিয়েই চলে গিয়েছিলাম, কিন্তু তোমার বাবা আইনিভাবে তোমাকে ফিরিয়ে আনে, আমার সঙ্গে দেখা পর্যন্ত করতে দেয়নি আর কথাও বলতে দেয়নি। তাই এই মানুষটার সঙ্গে আমি থাকতে চাই না। এখন যদি তুমি মনে করো তোমার বিয়েতে আমাকে দরকার, তাহলে আমি আসবো।
তখন এই কথাতেই বৌদি বলে, দেখ ছুটকি, তোর ছেলের বিয়ে, তুই থাকবি কি থাকবি না সেটা তো তুই ঠিক করবি। তখনই কুর্চি বলে, না দিদি ভাই, এবার ডাবলু বলবে যে ডাবলুর বিয়েতে আমি থাকবো কি না। তখন ডাবলু তাকিয়ে থাকে। তখনই কুর্চি বলে, ডাবলু বলো বাবা, আর আমি যদি নাও আসতে পারি তাহলে এটা আমি তোমার বউয়ের জন্য এনেছি। আমি তো ওকে দেখার সৌভাগ্য আমার নাও হতে পারে, তাই তুমি আমার পক্ষ থেকে ওকে এটা দিয়ে দেবে। ও যদি এটা নাও পরে তাও ওরা আমার আশীর্বাদ হিসেবে রাখবে। তখনই ডাবলু বলে, ওর না এই গয়নাটা না হলেও চলবে, ওর গয়নার অভাব পড়বে না। তখন নতুন দাঁড়িয়ে বলে, আমি না অনাধিকার চর্চা করছি, আসলে তোমাদের মাঝখানে আমার কথা বলা উচিত নয়, তারপরেও বলছি, হ্যাঁ আমি জানি এই গয়নাটা না হলেও তোমার বউয়ের চলবে, তারপরেও এটাতে তোমার মায়ের অনেক ইমোশন, অনেক ভালোবাসা সবকিছু জড়িয়ে আছে, তাই এটা রাখলে না এটা তোমার বউয়ের জন্য আশীর্বাদ হিসেবে থাকবে, তুমি আশীর্বাদ হিসেবে না হয় রেখে দিলে। তখনই ডাবলু বলে, কেন, আমি কেন দেব? ওনার যদি এটা দিতে হয় তাহলে উনি নিজের হাতেই এখানে দাঁড়িয়ে থেকে তারপরে দেবে। সুলক্ষণা আমি দিলে সেটা সুলক্ষণা কিছুতেই পছন্দ করবে না, তাই উনি নিজে দিতে পারছে না। তখনই রেগে যায় মিঠি আর বলে, ডাবলু দাদা, তুই এভাবে কেন পিসিমণির সঙ্গে কথা বলছিস বলতো? আমিও তো এখানে আছি, তুই তো আমাকে একবারও জিজ্ঞাসা করলি না যে আমি কেমন আছি, তুই তো আমার সঙ্গে একবার কথাও বললি না, তুই না অনেকটাই পাল্টে গেছিস, কিন্তু তুই পিসিমণির সঙ্গে তোর মায়ের সঙ্গে এইভাবে কথা বলতে পারিস না, কারণ পিসিমণি এত বছর ধরে আমাদের বাড়িতে রয়েছে তো, তাই পিসিমণির না আমিও মেয়ে হয়ে গেছি আর পিসিমণি আমার মা হয়ে গেছে, তাই আমার সামনে তুই পিসিমণির সঙ্গে এরকম ভাবে কথা বলবি সেটা কিন্তু আমি একদমই সহ্য করব না, আমি কিন্তু তার প্রতিবাদ করবো। ডাবলু দাদা, তোর মা থাকতে তুই কিন্তু তার মূল্য দিতে বুঝছিস না। আমার মার বয়স হয়েছে, তোর মায়েরও বয়স হয়েছে, একসময় না তারা থাকবে না, আমরা থাকবো, তখন কিন্তু তুই কষ্ট পাবি এই ব্যবহারগুলোর জন্য। তাই আমি তোকে বলছি, তুই না একদম পিসিমণির সঙ্গে এইরকম ভাবে কথা বলবি না। তোর যদি দরকার হয়, হ্যাঁ তোর বিয়েতে যদি পিসিমণির দরকার হয় তাহলে তুই পিসিমণিকে বলবি, ডাকবি, বলবি যে হ্যাঁ তোর মাকে আসতে হবে। তখনই ডাবলু বলে, কেন, আমি কিচ্ছু বলবো না। ওনার যদি মনে হয় ওনার ছেলের বিয়েতে উনি থাকবেন, ওনার যদি দায়িত্ব থেকে থাকে তাহলে উনি থাকবেন, উনি আসবেন, আমি না কিচ্ছু বলবো না, কিচ্ছু না। তখন এই কথা শুনে কুচি তাকিয়ে থাকে। তখন ডাবলু বলে, নিজের হাতেই এই উপহারটা দিলে সেটা সুলক্ষণা খুব খুশি হবে, আমি দিলে বিশেষভাবে সেটার জন্য খুশি হবে না, আমার হাত থেকে নেবেও না, ওর একটা আত্মসম্মান বোধ রয়েছে। এই বলে সেখান থেকে ডাবলু চলে যায়। তখন কুর্চি খুব কষ্ট পায়। তারপরে দেখা যাবে অয়নদীপ বলে, তা কি ঠিক করলে, তুমি কি আসবে? তাহলে আমাদের জানলে ভালো হতো। তখন কুর্চি বলে, এখানে এসে যা বুঝলাম, ছেলের আমাকে দরকার, ছেলের শ্বশুরবাড়ির লোকজন না হলে নানান কথা বলবে, তার জন্য আমি ঠিক করেছি আমি আসবো। বিয়েটা আমি এখানে দাঁড়িয়ে থেকে দিয়ে যাব, তবে বিয়ের আগের দিন আসবো, তার আগে আমি আসতে পারবো না। তখন অয়নদীপ বলে, যাক তারপরেও সুবুদ্ধি হয়েছে তোমার, ঠিক আছে। তারপরে দেখা যাবে বৌদি বলে, ঠিক আছে চুটকি তাহলে চলে আসিস, আর আপনাদেরও তো নেমন্তন্ন করা হয়েছে, আপনাদের আসতে হবে তো। তখন কমলিনী বলে, হ্যাঁ দিদিভাই যখন আসবে আমরা তো আর দিদিভাইকে একা ছাড়বো না, তার জন্য আমরাও আসবো। তারপরে দেখা যাবে সবাই সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে কমলিনীরা বাড়িতে এসে সবাই হাসি আনন্দে সবাই আনন্দ করতে থাকে। তখন মিঠিল বাবিলের বিদেশ যাওয়া নিয়ে কথা বলতে থাকে আর সবাই খুব আনন্দ করে। তখন বাবিল বলে, হ্যাঁ মিঠিল রানী এখন ডাক্তারি ছেড়ে তারপরে আমার সঙ্গে গিয়ে গান গাইবে, তাই তো, সেটাই ভালো হবে। তারপর নতুন বলে, শোন বাবিল, এখন থেকে কিন্তু মেলগুলো পাঠানো শুরু করতে হবে। তখন বাবিল বলে, হ্যাঁ হ্যাঁ নতুন কাকু, আমি কিন্তু মেলগুলো পাঠিয়ে দিচ্ছি। ওদিকে কমলিনী বলে, বাবিল তোর এই ইচ্ছেটাই কিন্তু আমার কোনো মতামত নেই বাবা, আমি এটা সমর্থন করছি না। তখন বাবিল দাঁড়িয়ে বলে, সব গুণীজনদের মারাই তাদের ছেলের এই সাফল্যে কোনোদিনও মত দেয়নি, আর তুমিও দেবে না, সেটাই স্বাভাবিক। তখন বড় ঠাম্মি বলে, হয়েছে কি এমন ছাতার গান গাস তুই যে তোকে বিদেশ যেতে হবে? তুই যদি ভালো গানই গাইতিস তাহলে না এ দেশের মাটিতেই কিছু করতে পারতিস। তুই যে কি গান গাবি, বিদেশ গিয়ে যে কি শিখবি কে জানে, তা সেখানে গিয়ে নাকি সে গান গাইবে। আগে না উঁচু চূড়োতে ওঠার আগে সংসারে চূড়োতে উঠতে হবে, বুঝতে পেরেছিস? তখন বাবিল প্রচন্ড রাগ করে আর বলে, বড় ঠাম্মি তুমি কিন্তু আমাকে এভাবে কথা বলবে না, বুঝতে পেরেছো? আমি কিন্তু গান গেয়ে একদিন ঠিক নাম করব। তখনই দেখা যাবে লক্ষ্মী দেবী বলে, হ্যাঁ তুই তো ভ্যা ভ্যা করে কি গান গাস, গানের আগা মাথা কিছুই বুঝি না, কি যে গান গাস কে জানে, এগুলো কোনো গান হলো? তখন সবাই এগুলো নিয়ে হাসাহাসি করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে কনিং বেল বেজে ওঠে, আর কনিং বেল বাজলেই মিঠি বলে, আচ্ছা আমি বরং দেখছি। ওইদিকে দেখা যাবে কুর্চি বলে, আচ্ছা বাবি যখন যেতে চাইছে তাহলে যাক না, এসব নিয়ে স্বপ্ন পূরণে বাধা হলো না তো তোমরা? তারপরেই দেখা যাবে মিঠি গিয়ে দরজাটা খুলে দিলেই বলে, কাকু কাকিমা তোমরা এসেছো, এসো। তারপরেই অনন্যা বৌদি আর স্বর্গজিৎকে দেখে সবাই খুশি হয়ে যায়। তখন নতুন বলে, আরে ঠাকুর মশাই আপনি এসেছেন, আসুন আসুন। তখন স্বর্গজিৎ বলে, হ্যাঁ রে নতুন, ঠাকুর মশাই তো কাছে আসবে, তাই ভাবলাম ঠাকুর মশাই তো আর চিনবে না বাড়িটা, আমরাই নিয়ে আসলাম। তখন নতুন বলে, একদম ভালো করেছিস দাদা, একদম ঠিক কাজ করেছিস। তখন অনন্যা বলে, আমিও বা বাড়িতে একা বসে থেকে কি করতাম, তাই কমলিনী আমিও সবার সঙ্গে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু দেখা করার জন্য, একটু কথা বলার জন্য। তখন কমলিনী বলে, অনন্যাদি তুমি একদম ঠিক কাজ করেছো, তোমাকে তো আমি বলেছি যে তোমরা মাঝে মাঝে তুমি এখানে চলে আসবে, সবার সঙ্গে থাকলে কথা বললে তোমার খুব ভালো লাগবে। আমরা তো চাই যে তুমি আমাদের মধ্যে সবকিছু ভুলে যাও, আমাদের মধ্যে থেকে।
কারণ তোমার যে শোকটা সেটা তো ভুলতে হবে। তখন অনন্যা তাকিয়ে থাকে। তারপরে ঠাকুরমশাইকে অনন্যা বলে, ঠাকুরমশাই আপনার যা বলার আছে বলুন। তখনই অনন্যা বলে, তোমরা তো জানো আমাদের একটা গ্রামের বাড়ি আছে, সেখানে ঠাকুরমশাই সবকিছু সামলায়, সেখানকার পুজো আশ্রা সবকিছু মন্দিরে দেখাশোনা করা, তার একটা পরিবারও রয়েছে, আর সেজন্যই ঠাকুরমশাই এখানে এসেছে বিশেষ একটা দরকারে। তখন নতুন বলে, হ্যাঁ আমরা তো আগে পুজোর সময় সব সময় যেতাম, ইনফ্যাক্ট এবারও ভেবেছিলাম যে পুজোর সময় আমরা গ্রামে যাব। তখনই অনন্যা বলে, না নতুন, এবার না পুজোর আগেই সেখানে যেতে হবে। তখন নতুন বলে, কেন কেন বৌদি কি হয়েছে? তখন অনন্যা বলে, সেটা না হয় ঠাকুরমশাই তোমাদের বলবে। তখন ঠাকুরমশাই কিছু বলার আগেই সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে কমলিনীও তাকিয়ে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।